Hello everyone, welcome back to my channel Anukrish. আমার চ্যানেলের তরফ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো চলো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যেহেতু পৌষ মাস পড়ে গেছে সে কারণে খাওয়ার তালিকায় তো পিঠে সবার আগে। আর আমার দিদা খুব ভালো পিঠে বানায়, যার কারণে দিদা আসা মানেই কিন্তু পিঠে। আর তার উপর আমি এসেছি তো আরোই হবেই হবে মাস্ট। আমরা সবাই আমার বাড়িতে খাদ্যরসিক মানুষজন, আমি, আমার বাবা, মা, দাদা সবাই কিন্তু আমরা খেতে খুব ভালোবাসি। তো এখানে নানা রকম পিঠের আজকে হবে। তো দিদা প্রথমে ডালটাকে ভিজিয়ে রেখেছিল, ডালের বড়া হবে বা রস বড়া। তো এখানে ডালটাকে ফাটিয়ে নিয়ে তেল গরম করে তেলের উপরে বড়া শেপে দিয়ে নিতে হবে। আর অন্যদিকে রসটাকে রেডি করে রাখতে হবে। এখানে চিনি গুড় দু রকমই আমরা ইউজ করেছি, যার কারণে কালারটা এরকম এসেছে। তোমরা শুধু চিনি দিয়েও কিন্তু এটা বানাতে পারো, তাহলে ওটা সাদা আসবে কালারটা। তো এখানে দ্বিতীয় পিঠে যেটা দুধ পুলি হবে বাড়িতে, তার জন্য এখানে অল্প করে একটু ছাই রেডি করা হচ্ছে। আর এপাশে হচ্ছে বড়াগুলোকে এখনও ভাজা চলছে, যেহেতু বড়ার পরিমাণটা একটু বেশি, এটা খেতে একটু বেশি ভালো লাগে। আর এখানে দিদা ওই দুধ পুলিটা রেডি করার জন্য কাই মেরে নিচ্ছে, বা যেটাকে বলা হয় আতপ চালটাকে রেডি করা হচ্ছে, মানে ময়দার মতো ডো বানানোর জন্য। এটা রেডি হয়ে গেলেই না ওই গরম গরম কুলোর উপরে বা থালার উপরে ঢেলে নিতে হবে, নিয়ে তারপরেই ওর মধ্যে নারকেলের ছাই দিয়েই কিন্তু দুধ পুলিটাকে রেডি করা হবে। আর এর মধ্যে দেখো রস বড়াগুলো রেডি হয়ে গেছে, জলের মধ্যে ডোবানোও হয়ে গেছে, মানে রসের মধ্যে আর কি। আর এদিকে ছাইটাও হয়ে গেছে। এবার এই ছাইটাকে পুর হিসেবে ব্যবহার করে দুধ পিঠাটাকে রেডি করতে হবে। ভালো করে একটু মানে চালের গুঁড়ো সাহায্য নিয়ে এখানে এগুলো দেখো কি সুন্দর শেপ, তুমি যেমনই শেপ দিতে চাও তেমনই শেপ দিতে পারবে। এটা কিন্তু খেতে সবথেকে বেশি ভালো লাগে, আর সবগুলোই ভালো লাগে। যারা খেতে ভালোবাসে তাদের কাছে সব কিছুই কিন্তু সমান, সবই ভালো লাগার বিষয়। তো দিদা, বোন, বৌদি এখানে কিন্তু আমরা সবাই খুব মজা করেই পিঠেগুলো বানাচ্ছিলাম। খুব মজাও হয় যখন পৌষ পার্বণ হয় না, তখন কিন্তু সবাই মিলে কত পিঠে একসাথে মজা করে করা হয়। আর রাত্রে হয় যেহেতু, করতে করতে যে কত রাত হয়ে যায়, এর কিন্তু একটা আলাদা মানে আনন্দ আছে, যাই বলো। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, তাহলে আমি এরকম ভিডিও বানাতে আরও উৎসাহ পাবো। আর বাকি ছিল এখানে তেলের পিঠে বা ভাজা পিঠেটা করার, সেটার ব্যাটারটাই আমি রেডি করে নিচ্ছিলাম এখানে। তো বিষয়টা হচ্ছে দুধ পুলির ওই যে পিঠেগুলো তো তৈরি হয়ে গেছে, এবার বাকি আছে ওগুলোকে দুধে ডোবানো। এখানে দিদা প্রথমে দুধটাকে একটু গরম করে নিয়েছে, ফোটানো বাকি ছিল হালকা করে। দুধ পুলি আমাদের প্রায় রেডি। এক এক করে দিদা দুধের মধ্যে সবগুলো দিয়ে দিয়েছে, শুধুমাত্র দুধটা ফুটে উঠলেই কিন্তু এখানে দুধ পুলি রেডি।
ওদিকে রসবড়াটাও রেডি হয়ে গেছে, আর বাকি রয়েছে হচ্ছে ভাজা পিঠে বা তেলের পিঠে। তোমরা এর মধ্যে কোন কোন পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাকে যদি জিজ্ঞাসা করো তাহলে আমি বলবো রসবড়া, সবার আগেই কিন্তু রসবড়া। আর এদিকে দেখো তেলের পিঠেটা একটু হচ্ছিল, কিন্তু একটু সমস্যা হচ্ছিল যে দুরকম হয়ে গেছে তেলটাও এবং চিনিটাও কিন্তু দুরকম, মানে মিষ্টির ভাগটাও কিন্তু দুরকম হয়ে গেছে, যার কারণে ভাজা পিঠেটাতে একটু সমস্যা হয়ে গেছে। বিষয়টা হচ্ছে কানাটা হয়নি, এমনি ফুল ছিল, সব কিছুই ভালো হয়েছে আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছে, কিন্তু কানাটাতে একটু সমস্যা হয়নি বলে দিদা আর আমার দুজনেরই কিন্তু একটু মনটা খারাপ হয়ে গেছিলো। আর একটা কথা, পিঠে কিন্তু টাটকার থেকে বাসি খেতেই বেশি ভালো লাগে, সেই জন্যে পরের দিন সকালবেলার ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও।